আমাদের বাংলাদেশের স্বৈরাচারী ও ভবিষ্যতের চিন্তা করেনি, 41 সাল পর্যন্ত দিয়েছিল। ধরে কোন কথা ঠিক কিনা? 4 আগস্ট পর্যন্ত চিন্তা করতে পারে নাই যে 5ই আগস্ট আমাকে বাংলাদেশ থেকে ভারতে পলান লাগবে। ধরে কোন কথা ঠিক কিনা? কোরআনের পাখি একদিন বলেছিলেন, গাছের গোড়া নাড়া দিবে, দিল্লির মামু বাড়ি গিয়ে পড়বা। জোরে কোন কথা ঠিক কিনা? পালানোর মতন ইন্দুর গর্ত খুঁজে পাবে না। আজকে কাওয়া কোথায়? কাওয়া পালাবো না, পালাবো না, দরকার হলে ঠাকুর গায়ের ফখরুলের বাড়ি যাব। ভাইরে, শুধু বর্তমান খেয়াল করলে হবে না, ভবিষ্যৎ খেয়াল করা লাগবে, অতীতকেও খেয়াল করা লাগবে। জোরে কোন কথা ঠিক কিনা? ওসমান গনি বলে, আমিরাল মুমিনিন, অতীতের খবর কি? কারণ আপনার ভবিষ্যৎ যে ভালো, এটা আল্লাহর নবী বলেছেন। এই দুনিয়াতে 10 জন মানুষকে আল্লাহ জান্নাতের সার্টিফিকেট দান করেছেন। জোরে বলেন কয়জন? তার মধ্যে ওমর ফারুক কয় নম্বর? কথা কয় না, 1 নম্বর। আচ্ছা, আপনার কি বাড়ির থেকে নিয়ত করেছেন যে বক্তার সাথে সাথে হাঁ হু করবো না? 1 নম্বর হলো আবু বকর, জোরে করে 1 নম্বরকে। 2 নম্বর হলেন হযরত ওমর, 3 নম্বর হলেন ওসমান গনি, 4 নম্বর হলো হযরত আলী, 5 নম্বর আব্দুর রহমান ইবনে আউফ, 6 নম্বর হলো জুবাইর, 7 নম্বর হলো তালহা, 8 নম্বর সাদ ইবনে আবু ওয়াক্কাস, 9 নম্বর আবু সাঈদ, আর 10 নম্বর হলো ওবাদা ইবনুল জাররাহ। এই 10 জন হলেন আশারে মুবাশশারা। তাহলে হযরত ওমরের ভবিষ্যৎ খবর কি? জান্নাতি। ওসমান গনি বলেন, আপনি বর্তমান অর্ধ পৃথিবীর খলিফা, আপনার ভবিষ্যৎ জান্নাত। তাহলে আপনার অতীতের খবর কি? ওমর ফারুক বললেন, অতীতে আমি খালার বাড়িতে রাখালি করতাম। কার বাড়ি? বিকেলবেলা যখন ছাগল নিয়ে আসতাম, আমার খালা আমার কান ধরে বলতো, ওমর কয় ছাগল নিয়ে গেলে কয়টা ফেরত আনলে? আমি ছাগল গুনা দেখি 3-4টা কম। আমি আবার দৌড় দিলাম, ওই ছাগলগুলো খুঁজে খুঁজে নিয়ে খালারে যখন জমা দিলাম, খালা মাথার চুল ধরে বলল, ওমর, যেই ভুল আজকে করেছ একই ভুল যদি আগামীকাল করো, তোমার রাখালির চাকরি ক্যান্সেল করে দেব। আমি তখন খালার পা ধরে বললাম, খালা, রাখালির চাকরি যদি ক্যান্সেল করে দেন তাহলে থাকবো কোথায়, খাবো কি? একদিন যে ওমর রাখালির চাকরি রক্ষা করার জন্যে খালার পা ধরে কেঁদেছে, আজকে সেই ওমর অর্ধ পৃথিবীর খলিফা হয়েছে। এটা ওমরের যোগ্যতাই নয়, এটা কেবলমাত্র আল্লাহর কোরআনের ওসিলায়। ধরে বলেন কত ঠিক?
আল্লাহর কোরআন ভিতরে ছিল বলে রংপুরের আবু সাইদ সর্বপ্রথম দুই হাত বাড়ায় বলেছিল, মার মার। আপনারা খবর জানেন, আবু সাইদ হলো শিবিরের সাথী। সুবহানাল্লাহ। আবু সাইদ জানে বাতিলের সঙ্গে আপোষ করার কোনো সুযোগ নাই, বরং হকের পক্ষে জীবন দিয়া অমর হয়ে থাকতে চায়। জোরে কোন কথা ঠিক কিনা? এমনকি বর্তমান প্রধান উপদেষ্টা কি জাতিসংঘের ভাষণে গিয়া আবু সাইদ কেমনে জীবন দিল সেটা গোটা বিশ্ববাসীকে দেখালো। আল্লাহ বলেছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়া। বাতিলের সঙ্গে আপোষ না করে স্বৈরাচারীর বিরুদ্ধে জীবন দিয়ে তুমি মৃত্যুবরণ করনি, বরং আমি আল্লাহ বলতেছি তুমি জীবিত। জোরে কোন সুবহানাল্লাহ। কি ভাবতেছেন? এ কোরআন যদি আমরা গ্রহণ করি, আল্লাহ রাখাল থেকে অর্ধ পৃথিবীর খলিফা বানায় দেয়। এখন সমস্ত মুসলমানকে বলতে হবে, এ কোরআনের ক্ষমতা আছে না নাই? জোরে বলা লাগবে, আছে না নাই? কেমন ক্ষমতা? এই কোরআন দিয়ে যখন বাংলাদেশ চলবে, তখন বাংলাদেশের নেতাদের চেহারা কেমন হবে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। সকলে জবান খুলে বলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী আরসালা রাসূলাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা ওয়া وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد. জবান খুলে সকলে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা أصابتهم مصيبة قالوا إنا لله وإنا إليه راجعون. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. يا أيها الذين آمنوا اذكروا الله ذكرا كثيرا وسبحوه بكرة وأصيلا. لا إله إلا الله এতগুলো মরদ মানুষ জবান খুলে জিকির করলে কি পাপ হবে? জোরে বলেন, সওয়াব হবে? আমার এলাকার দুই দল মানুষ জোরে কথা বলে না। একটা হলো বর্তমান আওয়ামী লীগ, জোরে কথা কয় না, যা কবার 16 বছর কষে, জোরে কোন ঠিক কিনা? এখন দুড়িয়ার মতন মুখ ভিতরে ঢুকে গেছে, আর কথা কয় না। জোরে তো দূরের কথা, আসতেও কয় না। আর এক দল হলো মেয়ে মানুষ, জোরে কথা বললে পর্দার খেলাফ হয়। আপনারা কি আওয়ামী লীগ? এ কথা বল না কেন? আপনারা কি মেয়ে মানুষ? তাহলে কলেমার জিকির করতে জোরে অসুবিধা কোন জায়গায়? জবান খুলে আল্লাহর জিকির হবে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা। চাঁদ সূর্য আর গ্রহ তারা, আল্লাহ নামের পাগল পারা। চাঁদ সূর্য আর গ্রহ তারা, আল্লাহ নামের পাগল পারা। আমার আল্লাহ নামের এতই দয়া, আল্লাহ নামের এতই মায়া, লুকিয়ে রাখছেন হে আল্লাহ। জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। যার দিলে আছে আমার আল্লাহর ভয়, কার ভয়? যার মনে আছে আল্লাহর ভয়, যার দিলে আছে আল্লাহর ভয়, যার মনে আছে আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়। আহার নিদ্রা ভালো লাগে না, এই দুনিয়া ভালো লাগে না, ভালো লাগে শুধু আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুহাম্মদ রাসূলুল্লাহ বলার পরে কিছুই বলা লাগে না। হায় রে হায়, এটা কোন জায়গাতে আসলাম রে ভাই? যখনই মুহাম্মদ রাসূলুল্লাহ উচ্চারণ হবে, জবান খুলে বলতে হবে সাল্লাল্লাহু। যার উপর দরুদ শরীফ প্রেরণ করলেন তিনি হলেন আমার আপনার নেতা। যে নেতা জান্নাতের মধ্যে গিয়েও আমাদের কথা ভোলে নাই। লাইলাতুল মিরাজে যখন জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক আপনাকে জান্নাতে ঢোকার তৌফিক দিয়েছেন, আপনি যদি বের না হন আল্লাহ আপনাকে বের করে দিবে না। কারণ জান্নাতের শর্ত হলো ফাদখুলুহা খালিদিন, কেউ যদি একবার জান্নাতে প্রবেশ করে আল্লাহ তাকে চিরস্থায়ী জান্নাত দিয়ে দেয়। আপনি যদি বার না হন তাহলে আল্লাহর বার করে দিবে না। খামাখা দুনিয়াতে গিয়ে আপনার লাভ কি? কষ্টের দুনিয়া। আপনারা বলেন তো, আমাদের চাইতে আমাদের নবী ঈমান ইসলামের জন্য কষ্ট কম করছে না বেশি করছে? কত বেশি? তো খামাখা আবার মেরাজ পাড়ি দিয়া দুনিয়াতে গিয়ে লাভ কি? আবার তো নির্যাতন হবে, দরকার নাই। জান্নাতে ঢুকছেন আর বাড়ান না। সঙ্গে সঙ্গে আল্লাহ নবী বললেন, জিবরাইল, আমি নবী আমার জন্যে নয়, আমি নবী হলাম আমার উম্মতের জন্যে। এমন একজন নবী নেতা পাইছি যিনি নিজের জন্যে নয়, আমাদের জন্যে। আল্লাহ যদি আমাকে বলতো জান্নাতে থাকার জন্য ঢোকেন, আমি নবী জান্নাতে ঢুকতামই না। আমি জান্নাতে ঢুকেছি জান্নাত দেখার জন্যে। আল্লাহ আমার উম্মতের জন্য কেমন জান্নাত বানাইছে এটা দেখে উম্মতের কাছে যেন বয়ান করতে পারে। আমি সেই দিন জান্নাতে থাকার জন্য ঢুকবো যেদিন আমার সমস্ত উম্মতেরা জান্নাতি হবে। তাও খুশি হননি? এমন একজন নেতা নবী আমরা নিয়েছি, পাইছি, যিনি জান্নাতের মধ্যে গিয়ে আমাদের কথা ভোলে নাই। আর বর্তমান যে নেতা নেত্রীর পিছনে আপনারা ঘুরতেছেন, বিপদে পড়ে সব ফালায় পালায় যায়। ধরে বলেন ঠিক কিনা? কত মিছিল করছেন, কত প্রশংসা করেছেন, আজকে সেই নেতা নেত্রী কোথায়? আমরা সেই নবীকে অন্তর থেকে, জীবন থেকে, কলিজা থেকে বেশি মহব্বত করে জবান করে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আপনি দরুদ শরীফ পড়লেন, এই জায়গার নাম হচ্ছে মাঝবাড়ি প্রাইমারি স্কুল ময়দানে। আপনি এখানে দরুদ পড়লেন, আর দরুদ পড়ার সঙ্গে সঙ্গে একদল ফেরেশতা আপনার নামে দরুদগুলো রাসূলের রওজা মোবারকে পৌঁছায় দিল। সেই দরুদ পড়তে আমাদের কোনো আপত্তি নাই। আজকে মাঝবাড়ি জামে মসজিদের উন্নয়ন কল্পে 50তম ইসলামী জলসায় সম্মানিত সভাপতি আলহাজ মোহাম্মদ মতিউর রহমান মাস্টার, সম্মানিত সভাপতিকে অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি। সম্মানিত সহসভাপতি রয়েছে চারজন সহসভাপতিকে অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি। আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান অতিথি জনাব মোহাম্মদ আরিফুর রহমান আরিফ, সম্মানিত প্রধান অতিথিকে অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জ্ঞাপন করছি। আজকের এই মাহফিলের প্রধান উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা, 54,000 ভুয়া মুক্তিযোদ্ধা বাড়াছে, জোরে কোন কথা ঠিক কিনা? ৭১ সালে জন্ম হয়ে ওই সাল আবার মুক্তিযোদ্ধা। আজকের মুক্তিযোদ্ধা কি ভুয়া? আপনারা কি মনে হয় ভুয়া? কথা কয় না, আপনারা তাকে চেনেন না? বীর মুক্তিযোদ্ধা আলহাজ মোহাম্মদ মুস্তাফিজুর রহমান এ বাংলাদেশের শ্রেষ্ঠ সন্তান। এছাড়াও বিশেষ অতিথির তালিকায় অসংখ্য আল্লাহর বান্দাদের নাম রয়েছে। সকলকেই অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি। প্রচণ্ড গরমের ভিতরে ঘর্মাক্ত শরীর নিয়ে আমার সামনে যারা বসে আছেন, যিনাদেরকে আল্লাহ দয়া করে রহম করে ভালোবেসে আজকের এই জান্নাতের বাগানে কবুল করেছেন, কিছুই কয় না, এই জান্নাতের বাগানে কবুল করেছেন, এ কথা শোনার পরে কিছু বলা দরকার। হায় হায় হায়, আপনারা কি মনে করতেছেন? কোরআন হাদিস থেকে যখন আলোচনা শুরু হয়ে গেছে তখন এইটার কোনো স্কুলের মাঠ নাই। যতক্ষণ পর্যন্ত কোরআন হাদিসের আলোচনা হবে ততক্ষণ পর্যন্ত এইটা হলো জান্নাতের টুকরা। আর এই জান্নাতের টুকরার ভিতরে যারা বসেছেন, যিনাদেরকে আল্লাহ কবুল করেছেন, আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জ্ঞাপন করছি।
সম্মানিতা মা বোনেরা, পর্দার অন্তরালে বসে বসে যিনারা আলোচনা শুনতেছেন, আমি তাদেরকেও শ্রদ্ধা জ্ঞাপন করে দ্বিতীয়বার স্বাধীনতার পরে আপনার এই ধুনটে আমার প্রথম মাহফিল। এই মুহূর্তে জানতে চাচ্ছি আপনারা সকলে কেমন আছেন? যে আল্লাহ দয়া করে রহম করে আজকের এই জান্নাতের বাগানে আমাদেরকে কবুল করলেন, আমরা সে আল্লাহর উপরে খুশি না বেজার? তাহলে জবান খুলে সমস্বরে সকলে বলবেন, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহি। আমরা প্রশংসা করলাম কার? কেন করলাম? আল্লাহর প্রশংসা করার এক নম্বর কারণ হলো আল্লাহ দয়া করে রহম করে আমাদেরকে মুসলমানের ঘরে মুসলমান হিসাবে কবুল করেছেন। গতকাল ভারতের এক হিন্দু বলেছে, যে হারে পৃথিবীতে মুসলমান বৃদ্ধি পাচ্ছে, আর 10 বছর পরে পৃথিবীতে বিধর্মী লুকানোর মতন কোনো জায়গা থাকবে না। আমরা জন্মসূত্রেই মুসলমানের ঘরে আল্লাহ কবুল করেছেন, খুশি না বেজার? সেজন্য জবান খুলে জবান খুলে সমস্বরে বলবো আলহামদুলিল্লাহ। আল্লাহ শুধু মুসলমানের ঘরেই কবুল করেন নাই, বিশ্বনবীর উম্মাত হিসাবে আল্লাহ আমাদেরকে কবুল করেছেন। বিশ্বনবী বিশ্ব নেতা, তার উম্মত হিসেবে আল্লাহ আমাদের কবুল করেছেন, খুশি না বেজার? এজন্য বলে আলহামদুলিল্লাহ। আল্লাহর প্রশংসা করার কারণ হলো যে কোরআন থেকে আমরা আলোচনা শুনব। স্বাধীনতার পরে আমরা শেখ মুজিবের শাসন দেখেছি, জোরে কোন কথা ঠিক কিনা? আমরা জিয়াউর রহমানের শাসন দেখেছি, আমরা এরশাদ চাচার শাসন দেখেছি, এরপরে দেখেছি বেগম খালেদা জিয়ার শাসন, তারপরে দেখলাম হাসিনার শাসন, তারপরে আবার দেখেছি খালেদা জিয়ার শাসন, তারপরে ভোট না পেয়েও 15 বছর স্বৈরাচারের শাসন। জোরে বলেন কথা ঠিক কিনা? 50 বছর আমাদের দেখা শেষ। আগামীতে আমরা দেখতে চাই আল্লাহর কোরআনের বাংলাদেশ।
এই জন্য যখন স্লোগান দিল আল কোরআনের আলো, আপনারা বলেন ঘরে ঘরে জ্বালো। ঘরে ঘরে জ্বালায়া কোনো কাম হবে না। 300 জন ভালো মানুষকে আমাদের আগামীতে সংসদে প্রেরণ করা লাগবে। জোরে বলেন কথা ঠিক কিনা? কারণ ঘরে ঘরে বহু জ্বলছে, কাম হচ্ছে না। সেই জন্যে যেই বলা হবে আল কোরআনের আলো, আপনারা বলবেন সংসদে জালো, বলতে পারবেন না? আল কোরআনের আলো, মাশাআল্লাহ। পবিত্র কোরআন আল্লাহ আমাদেরকে হেদায়েত স্বরূপ দান করেছেন। হেদায়েত আল্লাহ কোরআনের প্রথমেই বলেছেন জালিকাল কিতাব লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। এ কোরআনকে হেদায়েত স্বরূপ আল্লাহ আমাদেরকে দিয়েছেন। আর কোরআন থেকে কারা হেদায়েত পাবে? পাইকারি হারে আবু জেহেল পাবে না, আবু বক্কর পাবে। জোরে কোন কথা ঠিক কিনা? আবু জেহেলও কিন্তু কোরআন শরীফ শুনছে। আপনারা তো বসে থেকে আরামে শুনতেছেন, আবু জেহেলের বসার চান্স হয়নি, দাঁড়িয়ে থেকে কোরআন শরীফ শুনছে। চোরের মতন সামনে বসে না, পিছন থেকে দাঁড়ায়। নবী কোরআন তেলাওয়াত করছে আর চোরের মতন চুপি চুপি কোরআন তেলাওয়াত শুনছে। সকালবেলা এসে মুখ ফসকে বের হয়ে গেছে, এত সুন্দর কোরআনের বাণী, রাতটা কোন দিক দিয়ে গেল বুঝবারই পারিনি। সুবহানাল্লাহ বলেন। আবু জেহেল কি কোরআনের বিপক্ষে কইছে? কোরআনের পক্ষে বলেছে। এত সুন্দর কোরআনের বাণী, রাতটা কোন দিক দিয়ে গেল বুঝবারই পারিনি। তা আবু সুফিয়ান বলে, নেতা, যেই কোরআন শুনতে রাত কোন দিক দিয়ে গেল বোঝা যায় না, সেই কোরআন ধরলে অসুবিধা কি? একটা হলো কোরআন শোনা, আর একটা হলো কোরআন ধরা। আজকে যারা এই মাহফিলে আমরা বসে আছি, আমরা কি শুধু কোরআন শুনতে চাই না কোরআনকে ধরতে চাই? আপনারা বলেন তো, কাবা শরীফের গিলাফ ধরার চাইতে কোরআন ধরার সওয়াব কম না বেশি? জোরে বলেন। আমি 11 সালে যখন প্রথম হজ করতে গেলাম, আমার সঙ্গে একজন হাজী সাহেব প্রত্যেক তাওয়াফে 7 পাকে 3বার কাবার গিলাফে চুমা খায়, 3বার। আমাকে বলে, হুজুর আপনি খালি সাইড দিয়ে ঘরেন, আপনি কাবা ঘরের গিলাফ চুমা খাবেন না? আমি বললাম, চুমা খায় লাভ কি? বলে, কোন কি আল্লাহর ঘরের গিলাফ। আমি বললাম, ভাই কিভাবে চুমা খাবো যে মানুষের ভিড়? তাই হুজুর খালি এরকম কুনা মারবেন আর সামনে যাবেন, রাস্তা বার হয়ে যাবে, চুমা খাবেন। আমি লোকটার হাত ধরে বললাম, 1 লক্ষ বার কাবার গিলাফ চুমা খেয়ে কোনো সওয়াব হবে কিনা আমি জানি না, তবে একবার আল্লাহর কোরআনকে যদি চুমু দাও, এর চাইতে লক্ষ গুণ বেশি সওয়াব হবে।
লোকটা আশ্চর্য হয়ে বলল, কেমনে? আমি বললাম, কাবা আল্লাহর ঘর, কিন্তু আল্লাহ কাবার হেফাজতের দায়িত্ব নেয় নাই। আর কোরআন আল্লাহর কিতাব, স্বয়ং আল্লাহ তাআলা কোরআন হেফাজতের দায়িত্ব নিয়েছে। ধরে বলেন কথা ঠিক কিনা? কাবার পাশে যদি আল্লাহওয়ালা না থাকে, কাবার মধ্যে মূর্তি ঢোকে। ধরে বলেন কি ঢোকে? এ কথা কন না কেন? নবী যখন হিজরত করে মদিনায় গেছিলেন, মক্কা বিজয়ের পরে কাবা ঘরের দরজা খুলে দেখে কাবার ভিতরে 360টা মূর্তি। তার মানে বোঝা গেল আল্লাহর ঘরের মধ্যে কাফেররা মূর্তি ঢুকাবার পারে, আল্লাহ কিছুই করে না। 1400-1500 বছর কোরআনের বয়স হয়ে গেল, এখন পর্যন্ত কোরআনের ভিতরে একটা জের জবর নোক্তা কেউ ঢোকাবার পারেনি। জোরে কোন কথা ঠিক কিনা? তাহলে কি বুঝলেন? আপনারা মসজিদ তৈরি করতেছেন, মসজিদের আশেপাশে আল্লাহওয়ালা থাকার দরকার আছে না নাই? আমি জয়পুরহাটে যাওয়ার সময় আক্কেলপুরে এক মসজিদে আসরের নামাজ পড়লাম, গোটা মসজিদ টাইলস খালি ধুলে। আমি মুয়াজ্জিনকে বললাম, কে ভাই, গোটা মসজিদে আঙ্গুল দিলে ধুলা পাওয়া যায়, কারণ কি? বলে, হুজুর আজান দেয় আকামত দিয়ে কেউ আসে না, তো কেউ যদি না আসে আমি ধার দিয়ে করবো কি, একলা নামাজ পড়ি গামছার দুই বাড়ি মারি। এই দেখেন আমি যেখানে নামাজ পড়বো এখানে ধুলে নেই। আমি বললাম, এত সুন্দর মসজিদ, মুসল্লি আসে না? কয় না হুজুর জুমার দিনে আসে। জুমার দিনে আসে, পাঁচ ওয়াক্ত আসে না। তাহলে মসজিদে যদি মুসল্লি না যায়, সেই মসজিদে ধুলা ঢোকে। জোরে কোন কি ঢোকে? আপনারা বলেন তো আল্লাহর কোরআনের মধ্যে কিন্তু ঢুকছে? কেন ঢোকেনি? কারণ আল্লাহ নিজেই বলেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এই কোরআনকে আমি জিকির হিসাবে নাজিল করেছি, কোরআন হেফাজতের দায়িত্ব স্বয়ং আল্লাহ নিজে নিয়েছে। যেই কোরআনের আলোচনা তাফসীর শোনার জন্য আপনারা এসেছেন, সেই কোরআন যদি বাংলার জমিনে আমরা দেখতে চাই, তাহলে শুধু কোরআনের ওয়াজ শুনলে হবে না, কোরআনকে বাস্তব জীবনে গ্রহণ করা লাগবে। জোরে কোন কথা ঠিক কিনা? কোরআনকে গ্রহণ করলে সে কেমন শক্তিশালী মানুষ হবে। মসজিদের মেম্বারে বসে হযরত ওমর নিজের গালে নিজে চড় মারতেছে, ডান হাতে ডান গালে চড় মারে, বাম হাতে বাম গালে চড় মারে। এমন সময় ওসমান গনি বলে, আমির আল মুমিনিন, আপনি কি পাগল হয়ে গেলেন? নিজের গালে নিজে চড় মারতেছেন? ওমর ফারুক বলে, ওসমান, আমার অতীতের কথা বারবার মনে হচ্ছে। ওসমান গনি বলে, আমির আল মুমিনিন, আপনি অতীতের কথা কেন মনে করতেছেন? কারণ বর্তমান আপনি হলেন অর্ধ পৃথিবীর খলিফা। ওমর ফারুক বলে, ওসমান, প্রকৃত মানুষ যারা হবে